এবারে কি আর চারে চার হল না শতাব্দীর? তিনেই গোটাতে হবে রাজ্যপাট। বোলপুরের ভাঙা রাস্তায় এবার কি বেলাইন শতাব্দী এক্সপ্রেস? ভোট প্রচারে বেরিয়ে এমনই উপলব্ধি তৃণমূলের তিন তিনবারের বিজয়ী প্রার্থী শতাব্দী রায়ের।
প্রচণ্ড খারাপ রাস্তা, মেন রাস্তাও খারাপ।
বীরভূমের নলহাটি ২ নম্বর ব্লকের নোয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের গোকুলপুর, উজিরপুর সহ একাধিক গ্রাম। ভোট প্রচারে এসেছেন রাজ্যের শাসক দলের তিন তিনবারের বিজয়ী প্রার্থী অভিনেত্রী থেকে রাজনীতিবিদ বনে যাওয়া শতাব্দী রায়। স্বাভাবিক কারণেই শাসক দলের কর্মী বাহিনীর বাড়তে উৎসাহ, কিন্তু গোকুলপুরে এসে শাসক দলের যাবতীয় উৎসাহে কাদা পড়ল। যখন গ্রামবাসীরা দাবি করলেন সারা বছর এই ভাঙাচোরা কাদামাখা পথে তারা হাঁটেন, একবার অন্তত সাংসদ হেঁটে দেখান।
শতাব্দীকে বললাম রাস্তা তো আমাদের এমনি দেখতেই পাচ্ছেন, রাস্তার কাজ হয় না, কোনো টোটো ফোটো ঢোকে না, রাস্তার অবস্থা এমন। তাই বললাম রাস্তাটা তুমি দেখেন, তাই বললাম, বললে দেখবো তাহলে।
আবদার শুনে চক্ষু চড়ক গাছ অভিনেত্রীর, কিন্তু নাছর গ্রামবাসীরা। প্রচারে যেতে হলে ওই কাদামাখা ভাঙাচোরা পথেই হাঁটতে হবে ভোট প্রার্থী সাংসদকে।
শুধু রাস্তার অবস্থা দেখেন, রাস্তাটা কি পরিস্থিতি, তারপরে আপনি বলবেন। ওখানে 10 বছর আমরা
হ্যাঁ, দেখ এখন কি বললেন শতাব্দীকে কাছে পেয়ে আপনারা?
বললাম রাস্তার জন্য বললাম, তা বলছে হবে, এখন আগে যা হয়নি ওটা ছেড়ে দাও, এখন হবে, ভোটটা দিয়ে জিতাও, তারপরে হবে, তাই বললো।
হ্যাঁ,
গ্রামবাসীদের অভিযোগ, ধুমধাম করে পথশ্রী ১, ২, ৩ ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তাদের গ্রামে রাস্তা হয় না। শুধু কি রাস্তা, পরিশোধীয় পানীয় জল মেলে না গ্রামে। বহুবার আবেদন নিবেদন করা সত্ত্বেও সরকারি প্রকল্পের ঘর মেলেনি। অথচ ২০০৯ সাল থেকে সাংসদ শতাব্দী রায় বারবার তিনবার ভোট ছাড়া যার দেখা পাওয়া ভার।
রাস্তায় বেরোনো হয় না, ছেলে পেলে বেরোতে পারে না পানির জন্য। বেটা ছেলে, আমার স্বামী অসুস্থ, আমি অসুস্থ।
না, কোনো দিন দেয় না, সদিন দেখি এখন তিরপল সুদ্ধা দেয় না।
যে কি বললেন শতাব্দীকে?
ওই যে ওই বললাম যে আমরা কোনোদিন ঘর পেয়ে না, কোনোদিন কিছু পেয়ে না। তা বলে কে দেয় না?
কে দেয় না?
তো নেতারাই বলছে হবে হয় না, হবে হয় না, নাম নাই। 200 টাকা করে একবার পয়সা নিলে দিব, দিন আর দিলে না।
চোখে রঙিন রোদ চশমা, মাথার ওপর রঙিন ছাতা ধরা সিকিউরিটি, এসি এসইউভির শীতল সুরক্ষা আর আইবি অফিসার, আইপ্যাকের ভোট ম্যানেজমেন্টের দামি পোশাকের আধুনিক কর্মী ঘিরে থাকা সাংসদ এবার সত্যিই বিপাকে। বীরভূমের কাদা ভরা পিচ্ছিল পথের জন্য তৈরি নয় তার দামি জুতো, সে কারণেই তড়িঘড়ি উঠে পড়লেন নিজের গাড়িতে। 7 গাড়ির কনভয়, রাস্তা, জল, আবাস যোজনার ঘর, মন্দির সংস্কারের দাবি সবকিছুকে পিছনে ফেলে পালালেন।
জয় বাংলা প্রকল্পে আমাদের বাড়ি এলেই বাড়ি দিয়ে দেবে, মোদির বাড়ি বন্ধ হয়ে গেছে, মোদি বাড়ি যায় না, আমরা কি করবো?
আপনাদের যেটা আছে দায়িত্ব যেটা আছে আপনারা জানান, আমরা সেটা দিব। তার তো আমাদের দাম আছে, দাম নাই মানে অবশ্যই দাম আছে। একটু কথা না না, আমরা যে ভোটটা দেবো, আমি একটা কথা বলতে এলাম শিব মন্দিরের ব্যাপারে। এখানে আমাদের ও তাহলে এলে না চলে গেলেন, বেশ বেশ।
হ্যাঁ, এভাবেই একের পর এক ভোট পেরিয়েছে বোলপুরের নলহাটি নোয়াপাড়া গ্রাম পঞ্চায়েতে। ভোট এলেই হবে হবে প্রতিশ্রুতি, আর তারপর যে কে সেই, কাজ আর হয় না। কিন্তু এবার গ্রামের মানুষ বলছেন আর নয়, যথেষ্ট হয়েছে, গরিব করে রাখার এই রাজনীতিতে তারা আর নেই।
কোটার গা এই তলা যেতে হবে, আমি কিছু জানি না, এই তলা যেতে হবে, ভোট আমি দিব, এই তলা যেতে হবে, আপনি এই তলা যেতে হবে।
কার জন্যে হয়নি, কি জন্যে হয়নি, কে প্রধান ছিল, কে উপপ্রধান ছিল, কে মেম্বার ছিল, কেন করেনি, সে প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। সে প্রশ্নে গিয়ে লাভ নেই। যত পুরনো কথা তুলবে তখন আগের দিকে এগোনো যাবে না।
বোলপুরে এবার অন্য লড়াই। শীতলকুচির প্রাক্তন এসপি, যাকে রাজ্যের মুখ্যমন্ত্রী পার্মানেন্ট ওয়েটিংয়ে পাঠিয়েছিলেন, গত 3 বছর কখনো সিআইডি, কখনো স্থানীয় পুলিশ কর্তা গোয়েন্দাদের দিয়ে যাবতীয় হেনস্থা করিয়েছিলেন, সেই আইপিএস বোলপুরের একদা এসডিপিও ছিলেন। সেই দেবাশিস ধর এবার চাকরি ছেড়ে বোলপুরে বিজেপির প্রার্থী, যাকে মুখ্যমন্ত্রী স্কেপগোট করেছিলেন শীতলকুচি কেসে। সেই দুঁদে আইপিএস দেবাশিস ধর এবার রাজনীতির নয়া ময়দানে। ফলে নতুন বিপদের মুখোমুখি shatabdi roy, আতঙ্কে।
আপনি কিন্তু কিছুই দেখেননি মাস্টারমশাই। আমি আবার বলছি, আপনি কিছুই দেখেননি।
আতঙ্ক সিনেমার অভিনেত্রী এবার নতুনতর আতঙ্কে। এবার আর চারে চার হবে না, বোলপুরের কাদামাখা পথেই বেলাইন হবে শতাব্দী এক্সপ্রেস। Madhyom bureau report.